SI tuition academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়। সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় ভারতের সমাজ, অর্থনীতি ও সাংস্কৃতিক কয়েকটি ধারা। এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আর এই বিষয়ের মিনিমাম 60+ প্রশ্ন তোমাদের সাথে আজকে আমরা আলোচনা করব আর তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা। বেশ, চলো বেশি দেরি না করে শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কোথায় অতীশ দীপঙ্করের সমাধি আছে? কোথায় অতীশ দীপঙ্করের সমাধি আছে? উত্তর হবে তিব্বতের রাজধানী লাসায়। দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বোরোবুদুর কোথায় অবস্থিত? উত্তর কি হবে? ইন্দোনেশিয়ায়। 3 নম্বর প্রশ্ন কি বলছে? 3 নম্বর প্রশ্ন বলছে যে অঙ্করভাট কোথায় অবস্থিত? কোথায়? কম্বোডিয়ায়। 4 নম্বর প্রশ্ন কি বলছে? 4 নম্বর প্রশ্ন বলছে যে লক্ষণ সেনের রাজসভায় 5 জন কবি কি নামে খ্যাত ছিলেন? কি নামে খ্যাত ছিলেন? পঞ্চরত্ন। 5 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে 5 নম্বর প্রশ্ন কি বল? 5 নম্বর প্রশ্ন বলছে সদুক্তি কর্ণামৃত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? রচয়িতা ছিলেন উত্তর কি? শ্রীধর দাস। 6 নম্বর প্রশ্ন কি বলছে? 6 নম্বর প্রশ্ন বলছে যে দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর কি হবে? বল্লাল সেন। 7 নম্বর প্রশ্ন কি বলছে? 7 নম্বর প্রশ্ন বলছে যে হলায়ুধ কোন রাজার মন্ত্রী ছিলেন? উত্তর কি হবে? লক্ষণ সেনের। চলো 8 নম্বর প্রশ্নটা দেখে নি। 8 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে যে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন গল্প খোদাই করা হয়েছে কোন মন্দিরের গায়ে? উত্তর হবে কি? অঙ্করভাট। 9 নম্বর প্রশ্ন কি বলছে? 9 নম্বর প্রশ্ন বলছে যে কম্বোডিয়ার অঙ্করভাট মন্দিরটি কোন দেবতার মন্দির? উত্তর বিষ্ণু দেবতার। 10 নম্বর প্রশ্ন কি বলছে? 10 নম্বর প্রশ্ন বলছে যে কার অনুরোধে অতীশ দীপঙ্কর তিব্বতে গিয়েছিলেন? কার অনুরোধে গিয়েছিলেন? তিব্বতের রাজা জ্ঞানপ্রভের অনুরোধে। 11 নম্বর প্রশ্ন কি বলছে? 11 নম্বর প্রশ্ন বলছে যে অতীশ দীপঙ্কর তিব্বতে কোন ধর্ম প্রচার করেন? উত্তর মহাজ্ঞান বৌদ্ধ ধর্ম। 12 নম্বর প্রশ্ন কি বলছে যে কার চেষ্টায় তিব্বতে বৌদ্ধ ধর্ম জনপ্রিয় হয়? কার? উত্তর হলো অতীশ দীপঙ্কর, অতীশ দীপঙ্করের। 13 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে শীলরক্ষিত কোন বিহারের আচার্য ছিলেন? উত্তর কি হবে? উদন্তপুরী। 14 নম্বর প্রশ্ন কি বলছে? 14 নম্বর প্রশ্ন বলছে যে অতীশ কার কাছে দীক্ষা নেন? উত্তর হলো শীলরক্ষিতের কাছে। 15 নম্বর প্রশ্ন হলো যে শীলরক্ষিতের কাছে দীক্ষা নিয়ে অতীশ কি নামে পরিচিত হন? উত্তর হবে দীপঙ্কর শ্রীজ্ঞান। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। তো 16 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে অতীশ দীপঙ্কর কোন মহাবিহারের মহাচার্য ছিলেন? উত্তর কি হবে? বিক্রমশীল মহাবিহারের। 17 নম্বর প্রশ্ন কি বলছে? 17 নম্বর প্রশ্ন বলছে যে কারা বিক্রমশীল মহাবিহার ধ্বংস করেছিল? উত্তর কি হবে? তুর্কি আক্রমণকারীরা। 18 নম্বর প্রশ্ন কি, শঙ্কর বা শূদ্র হিসেবে কাদের গণ্য করা হতো? উত্তর কি হবে? যে অব্রাহ্মণদের। 19 নম্বর প্রশ্ন কি বলছে? 19 নম্বর প্রশ্ন হলো যে গীত গোবিন্দম কাব্যের রচয়িতা কে ছিলেন? উত্তর কি হবে? জয়দেব। 20 নম্বর প্রশ্ন কি বলছে? পবনদূত কাব্যের রচয়িতা কে ছিলেন? উত্তর কি হবে? ধয়ী। 21 নম্বর প্রশ্ন কি বলছে? 21 নম্বর প্রশ্ন হল যে পাল যুগের শিল্পরীতিকে কি বলা হয়? উত্তর কি হবে? প্রাচ্য শিল্পরীতি। 22 নম্বর প্রশ্ন কি বলছে? পাল যুগের একজন বিখ্যাত শিল্পীর নাম লেখো। পাল যুগের একজন বিখ্যাত শিল্পীর নাম কি? ধীমান বা বিটপাল। 23 নম্বর প্রশ্ন কি বলছে? 23 নম্বর প্রশ্ন হলো যে বিক্রমশীল মহাবিহার কখন ধ্বংস হয়? কখন ধ্বংস হয়? ত্রয়োদশ শতকে। 24 নম্বর প্রশ্ন কি বলছে? বিক্রমশীল মহাবিহার কত বছর টিকেছিল? কত বছর? 500 বছর। কত বছর? 500 বছর। 25 নম্বর প্রশ্ন কি বলছে? বিক্রমশীল মহাবিহারে কতজন ছাত্র পড়াশোনা করত? উত্তর কি হবে? সর্বোচ্চ 3000। 26 নম্বর প্রশ্ন কি বলছে? যে বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? উত্তর কি হবে? ধর্মপাল। 27 নম্বর প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কখন প্রতিষ্ঠিত হয়? অষ্টম শতকে। 28 নম্বর প্রশ্ন কি বলছে? 28 নম্বর প্রশ্ন বলছে কোন রাজাদের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর কি হবে? গুপ্ত রাজাদের। 29 নম্বর প্রশ্ন কি বলছে? যে ব্রাহ্মণ সর্বস্ব গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর হবে হলায়ুধ। 30 নম্বর প্রশ্ন কি বলছে? 30 নম্বর প্রশ্ন কি বলছে?
30 নম্বর প্রশ্ন হলো যে কোথায় কোথায় তান্ত্রিক বৌদ্ধ ধর্ম সক্রিয় ছিল? বাংলাদেশে। উত্তর কী হবে? বাংলাদেশে। 31 নম্বর প্রশ্ন কি, কারা নালন্দা মহাবিহারের ব্যাপক ক্ষতি করেছিল? উত্তর কী হবে? তুর্কি আক্রমণকারীরা। 32 নম্বর প্রশ্নের উত্তর কি? 32 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে লোকেরা কোন যুগে আলু খেতে শিখেছিল? উত্তর কি হবে? মধ্যযুগে। 33 নম্বর প্রশ্ন কি, বাংলার শিল্পদ্রব্যের মধ্যে প্রধান ছিল কোনটি? কার্পাস বস্তু। কোন যুগ বাংলা ভাষার উৎপত্তি সময়কাল হিসেবে পরিচিত? উত্তর কি হবে? পাল যুগ। 35 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে দুজন সিদ্ধাচার্যের নাম লেখো। এক উত্তর কি? একটা হচ্ছে লুইপাদ আর একটা হচ্ছে কাহ্নপাদ। 36 নম্বর প্রশ্ন কি বলছে? যে অতীশ দীপঙ্করের বাড়ি কি নামে পরিচিত? কি নামে পরিচিত? নাস্তিক পণ্ডিতের ভিটা। নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত। 37 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে চর্যাপদগুলি কখন রচিত হয়? উত্তর অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে। 38 নম্বর প্রশ্ন কি বলছে? যে নালন্দা বিশ্ববিদ্যালয় কোন সময় তৈরি হয়? উত্তর খ্রিস্টীয় পঞ্চম দশকে। 39 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সুয়ানজাং কোন সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভ করেছিলেন বা করেছেন? উত্তর কি হবে? খ্রিস্টীয় সপ্তম শতকে। 40 নম্বর প্রশ্ন কি বলছে? নালন্দা বিশ্ববিদ্যালয়ের কতজন আবাসিক ভিক্ষু থাকতেন? উত্তর কি? 10,000। তারপর কি বলছে? 41 নম্বর প্রশ্ন কি বলছে? কোন শতক পর্যন্ত নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি বজায় ছিল? কত? ত্রয়োদশ শতক পর্যন্ত। 42 নম্বর প্রশ্ন কি বলছে? কাদের হাত ধরে আদি বাংলা ভাষার বিকাশ ঘটেছিল? কাদের হাত ধরে? সিদ্ধাচার্যদের। 43 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন কি নামে পরিচিত? এটা কি হবে? চর্যাপদ।
44 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে 44 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে সর্বানন্দ কোন গ্রন্থ প্রণয়ন করেন? উত্তর কি হবে? অভিজ্ঞান বা অভিধান। উত্তর কি হবে? অভিধান। 45 নম্বর প্রশ্নে কি বলছে? বলছে কোন বাঙালি বা বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ও শ্রেষ্ঠ পণ্ডিত কে ছিলেন? উত্তর কি হবে? অতীশ দীপঙ্কর। 46 নম্বর প্রশ্ন কি বলছে? যে অতীশ দীপঙ্কর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর কি হবে? বঙ্গাল অঞ্চলের বিক্রম মণিপুরের বজ্র যোগিনীতে। 47 নম্বর প্রশ্ন কি বলছে? বলছে অশ্বঘোষ কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? উত্তর কি হবে? কনিষ্ক। 48 নম্বর প্রশ্ন কি বলছে? প্রাচীন বাংলা ভাষার জন্ম হয় কত খ্রিস্টাব্দে? উত্তর কি হবে? আনুমানিক 800 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। 49 নম্বর প্রশ্ন কি বলছে? প্রাচীন ভারতের প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী চরক ও শতদ্রু রচনার উপর কে টিকা লেখেন? উত্তর কি হবে? চক্রপাণি দত্ত। 50 নম্বর প্রশ্নে কি বলছে? 50 নম্বর প্রশ্ন বলছে যে চক্রপাণি দত্ত কার লেখা বইয়ের নাম, তার লেখা বইয়ের নাম কি? বা চক্রপাণি দত্তের লেখা বইয়ের নাম কি? চিকিৎসা সংগ্রহ। 51 নম্বর প্রশ্ন কি বলছে? যে রামচরিত কার লেখা? এরা আশা করি সবাই জানে কার লেখা, সন্ধ্যাকর নন্দী। 52 নম্বর প্রশ্নে কি বলছে? বলছে রামচরিত কার আদলে লেখা? কার আদলে? রামায়ণ, শ্রী রামচন্দ্রের বা রামায়ণ। কি বলছে? 53 নম্বর প্রশ্ন কি বলছে? চোল রাজ্যের প্রদেশকে কি বলা হতো? উত্তর কি? মণ্ডলম। 54 নম্বর প্রশ্নে কি বলছে? 54 নম্বর প্রশ্ন বলছে যে চোল রাজ্যে গ্রাম শাসন করত যে পরিষদ তাকে কি বলা হতো? তাকে বলা হতো উর। 55 নম্বর প্রশ্নে কি বলছে? চোল রাজ্যে কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত পরিষদকে কি বলা হতো? বলা হতো নাড়ু। 56 নম্বর প্রশ্নে কি বলছে? চোল রাজ্যের নগর পরিষদকে কি বলা হতো? নগরম। 57 নম্বর প্রশ্নে কি বলছে? দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের যে জমি দান করা হতো সেই জমিকে কি বলা হতো? কি বলা হতো? ব্রহ্মদেয়।
বক্ষদেয়। তারপরে 58 নম্বর প্রশ্নে কি বলছে? 58 নম্বর প্রশ্নে কি বলছে যে পাল রাজারা কোন ধর্মের অনুরাগী ছিলেন? উত্তর কি হবে? বৌদ্ধ ধর্মের। 59 নম্বর প্রশ্নে কি বলছে যে বাংলার লোকেরা কাদের কাছ থেকে আলু খেতে শিখেছিল? পর্তুগিজদের কাছ থেকে। 60 নম্বর প্রশ্নে কি বলছে? দক্ষিণ ভারতের বাণিকদের কি বলা হতো? চেট্টি। 61 নম্বর প্রশ্নে কি বলছে যে কে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? উত্তর কি হবে? হরিপ্রসাদ শাস্ত্রী। 62 নম্বর প্রশ্নে কি বলছে? বলছে হরপ্রসাদ শাস্ত্রী কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিলেন? কি হবে? নেপাল থেকে। উত্তর কি? নেপাল থেকে। 63 নম্বর প্রশ্নে কি বলছে? 63 নম্বর প্রশ্ন বলছে যে চোল রাজ্যে কোন ধাতুর হস্তশিল্প বিখ্যাত ছিল? ব্রঞ্জ। কোন ধাতুর? ব্রঞ্জ। 64 নম্বর প্রশ্ন কি বলছে? চোল রাজ্যের প্রধান কে ছিলেন? উত্তর রাজা। 65 নম্বর প্রশ্নে কি বলছে? 65 নম্বর প্রশ্ন বলছে যে পাল ও সেন যুগের জিনিস কেনাবেচার প্রধান মাধ্যম কি হয়েছিল? উত্তর কি হবে? কড়ি। তখনকার দিনে কি দিয়ে লেনদেন হতো? কড়ি দিয়ে। 66 নম্বর প্রশ্নে কি বলছে? বলছে পাল ও সেন যুগের উৎপন্ন ফসলের কত ভাগ রাজস্ব আদায় করা হতো? 1/6 বা 1 ভাগ। 67 নম্বর প্রশ্নে কি বলছে যে পাল ও সেন যুগে বাংলায় বাঙালিদের প্রধান খাদ্য কি ছিল? ভাত। এখনও আমাদের প্রধান খাদ্য ভাতই আছে। তারপরে কি বলছে? 68 নম্বর প্রশ্ন দেখো, বলছে নির্বাণ শব্দের অর্থ কি? উত্তর হবে মুক্তি। এইগুলো ছিল প্রত্যেকটা শর্ট প্রশ্ন। তো 68টা যে প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করলাম, অবশ্যই এগুলোকে তোমরা পারলে খাতায় নোট করে নিও। আর যদি কারোর এই নোটের পিডিএফ এর দরকার হয় তো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তাদেরকে একটা লিঙ্ক, টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা অ্যাড হয়ে যাও, সেখানে এগুলো ফ্রিতেই দেওয়া হয়। চলো প্রশ্ন এবার দেখো, কিছু বড় প্রশ্ন সাজেশন আমি এখানে দিয়ে দিয়েছি, এগুলো তোমরা অবশ্যই করে রেখো, এগুলোর মধ্যেই তোমাদের পরীক্ষায় দেবে। চলো প্রথম প্রশ্ন কি, পাল ও সেন যুগে বাংলার প্রধান প্রধান উৎপন্ন ফসল কি কি ছিল? পাল ও সেন যুগে বাংলার প্রধান প্রধান উৎপন্ন ফসল কি কি ছিল? দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলছে যে পাল শাসনের তুলনায় সেন শাসন কেন বাংলায় কম দিন স্থায়ী হয়েছিল? তিন নম্বর প্রশ্ন কি, পাল যুগে স্থাপত্য শিল্প সম্পর্কে লেখো। চার নম্বর প্রশ্ন হলো রাজা লক্ষণ সেনের রাজসভায় সাহিত্যচর্চার পরিচয়। পাঁচ নম্বর চক্রপাণি দত্ত কে ছিলেন? ছ নম্বর প্রশ্ন হলো দীপঙ্কর শ্রীজ্ঞান কে ছিলেন? দীপঙ্কর শ্রীজ্ঞান কে ছিলেন? 7 নম্বর প্রশ্ন হলো যে পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। 8 নম্বর প্রশ্ন হলো নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দা মহাবিহারের পরিচয় দাও। 9 নম্বর প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলার অর্থনীতির পরিচয় দাও। তো অবশ্যই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কোন কোন বিষয়ের ভিডিও লাগবে অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করো। আর অবশ্যই এতক্ষণ যখন ভিডিওটা দেখেছো তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এক একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।